উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্তে যখন গোটা দেশ স্তব্ধ, ঠিক তখনই উঠে এলো বাংলাদেশের ইতিহাসে আরেক ভয়াবহ বিমান দুর্ঘটনার কাহিনী, যেখানে সবাই মারা গিয়েছিলেন। আপনি কি জানেন সেটি কবে ঘটেছিল? এই ভিডিওতে আমরা তুলে ধরব স্বাধীনতার পর দেশের সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনার চিত্র, যা ভুলে গেলেও ইতিহাস ভুলে না। দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান। আইএসপিআর নিশ্চিত করেছে, মৃত্যু হয়েছে অন্তত একত্রিশ জনের, আহত একশো পঞ্চাশ জনেরও বেশি। এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় একত্রিশ বছর আগের এক ভয়াবহ দিনকে। উনিশশো চুরাশি সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী বিমান দুর্ঘটনা। নিউ ইয়র্ক টাইমসের আর্কাইভে সংরক্ষিত সেই ঘটনার বর্ণনা, এক বর্ষণমুখর দিন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে নামার চেষ্টা করছিল বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ, ধরন ছিল Fokker F twenty seven Friendship ছয়শো। ঊনপঞ্চাশ জন আরোহী, একজনও বাঁচেননি। এমনকি পাইলট কানিজ ফাতেমা রোকেয়াও, বাংলাদেশের প্রথম নারী কমার্শিয়াল পাইলট, ও ছিলেন সেই বিমানে। বিমানটি আসছিল চট্টগ্রাম থেকে, গন্তব্য ছিল ঢাকা, আর যাত্রীরা যাচ্ছিলেন মধ্যপ্রাচ্যগামী সংযোগ ফ্লাইট ধরতে। প্রথমে বত্রিশ নম্বর রানওয়েতে ভিওআর পদ্ধতিতে অবতরণের চেষ্টা করা হয়, কিন্তু প্রবল বর্ষণে রানওয়ে দেখা যাচ্ছিল না। ব্যর্থ হয়ে পরে চোদ্দ নম্বর রানওয়েতে আইএলএস অর্থাৎ ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম ব্যবহার করে অবতরণ চেষ্টা, বা ঠিক তখনই উড়োজাহাজটি পাঁচশো পঞ্চাশ মিটার দূরের জলাভূমিতে আছড়ে পড়ে। এটি ছিল একসঙ্গে সবচেয়ে বেশি প্রাণহানি হওয়া বিমান দুর্ঘটনা বাংলাদেশের ইতিহাসে। এভিয়েশন সেফটিনেট জানায়, স্বাধীনতার পর প্রথম বিমান দুর্ঘটনা ঘটে উনিশশো বাহাত্তর সালে, ঢাকার কাছে মারা যান পাঁচজন। কিন্তু উনিশশো চুরাশি সালের দুর্ঘটনা চিরদিনের জন্য এচেড ইন মেমোরি। উত্তরার ট্র্যাজেডির পর আজ আমরা কতটা প্রস্তুত? উনিশশো চুরাশি সালের সেই ভয়াবহতা থেকে কি কিছুই শিখিনি? আপনার মতামত দিন। এই ধরনের দুর্ঘটনা রোধে কাদের জবাবদিহিতা নিশ্চিত করা উচিত? কমেন্টে জানান। আর এই ভিডিও যদি আপনার মনে ছুঁয়ে যায়, একটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনে টিপ দিতে ভুলবেন না কিন্তু। সত্য জানাতে সাহায্য করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।